আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সালাত সবাই ঠিকই পড়ি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা না জানার কারণে সালাত আমাদের মধ্যে ত্রুটি অবস্থায় থেকে যায় এবং ত্রুটি হয়ে যায়। তো এই ত্রুটিমুক্ত করার জন্য আমাদেরকে জানতে হবে সঠিকভাবে সালাত পড়ার নিয়ম। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে বলতে চলেছি যে তাশাহুদ করার সময় সঠিকভাবে আঙুল নাড়ানোর পদ্ধতিটা কিভাবে হবে। তো আজকে সরাসরি Sheikh Abdul Hamid faizi al madani হাফিজাহুল্লাহর কাছ থেকে এই পুরোটা সঠিকভাবে আমরা জেনে নেব।
তাশাহুদে, প্রথম তাশাহুদে বসলে, প্রথম মানে যে নামাজে দুটো তাশাহুদ আছে সেটার প্রথম তাশাহুদ হয়। প্রথম তাশাহুদে বসলে এইভাবে পায়ের উপরে বসতে হবে, আর শেষ তাশাহুদ হলে এইভাবে বাম পাটাকে ডান পা পায়ের রলার নিচে দিয়ে বের করে বসতে হবে, ঠিক আছে? দিয়ে এইভাবে এই হাতটা, বাম হাতটা এইভাবে লোকমা বানিয়ে দেবেন হাঁটুর, আর ডান হাতটাকে দুইভাবে আঙুলগুলো কিভাবে এইভাবে বুড়ো আঙুল বৃদ্ধার সাথে কি কোন আঙুল এটা মধ্যমা, মধ্যমা আঙুল কি বানাতে হবে, হালকা মানে গোলাকার বানিয়ে, বাকি এইভাবে শাহাদতের আঙুল যাকে বলছে তর্জনীর আঙুলটাকে খাড়া রাখতে হবে। দেখেছেন? হ্যাঁ, হালকা হয়ে গেছে, আর আঙুলটা কি আছে, খাড়া আছে। দিয়ে আর এই আঙুল দুটো কি আছে, বন্ধ আছে, দেখেন, ঠিক আছে, বন্ধ আছে। তারপরে আপনি রাখবেন হাঁটুর ওপরে এইভাবে, আঙুলটা খাড়া থাকবে। এই যে আপনি খাড়া রেখেছেন, এটা কি ইশারা? এটা হচ্ছে ইশারা। হ্যাঁ, ওই যে এটা ইশারা হচ্ছে না? ইশারা কিসের দিকে ইশারা? তৌহিদের দিকে ইশারা। তৌহিদ মানে একত্ববাদ। আমরা এই যে, আর এখানে আমরা সাক্ষী দেবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে সবসময় বলি আমরা আল্লাহ এক, তাই না? এই যে এটা হচ্ছে একের ইশারা, একত্বের ইশারা, একত্ববাদের ইশারা। এইভাবে রাখবো, এইভাবে খাড়া থাকবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদে আঙ্গুলটাকে হিলাতেন এবং দোয়া করতেন। অনেকে বলেছেন যে আশহাদু বলে খাড়া করতে হবে, আব্দুহু রাসূলুহু বলে নামিয়ে নিতে হবে। না, এরকম কোনো মানে নেই, এরকম ফিক্সড করা নেই হাদিস কোরআনে। সুতরাং যেটা আছে কানা ইউহাররিকুহা, শেষ পর্যন্ত আমাকে হিলাতে হবে, আর শেষ পর্যন্ত খাড়া থাকবে আঙ্গুলটা, শেষ পর্যন্ত মানে সালাম ফেরার আগে পর্যন্ত। কখন আমি হিলাবো? কানা ইয়াদউ বিহা, যখন দোয়া তখন, আর আত্মাহিয়াত গোটাই দোয়া। তো চলুন যদি শুরুতে আমরা দোয়া বলি, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, দেখেন দোয়া হলো, আল্লাহর নবীর উপরে সালাম পাঠাচ্ছি, দোয়া। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা, দেখছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তারপরে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, তারপরে তারপরে রাব্বানা আতিনা মনে করুন, তারপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, যে আল্লাহুম্মা রাব্বানা আছে কিনা, দোয়াতে এইভাবে হালকা করে হেলাবেন। এ নয় পিটি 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 মাছের ফাতার মতো। মাছ ধরে দেখেছেন যখন মাছ খায়, টোপ খায়, তখন কি হয়, অনেকে এভাবে হেলায় না, এরকম না, অনেকে আবার এরকম করে না, এরকম না, হেলাবেন হালকা করে এইভাবে, মানে আপনার খাড়া থাকবে, সেই খাড়াটা আপনি দোয়ার সাথে সাথে, যেমন বললাম আসসালামু, আসসালামু আলাইনা, আসসালামু আলাইকা, তারপরে আল্লাহুম্মা, তারপরে রাব্বানা, রাব্বে, যখনই দোয়া শুরুতে একবার করে যদি হালকা করে হেলান, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, তিনি হরকত করতেন এবং দোয়া করতেন, মানে হিলার কিছু দোয়া আছে হাত তুলে, তাই না? কিন্তু তাশাহুদের দোয়া হচ্ছে আঙ্গুল হিলিয়ে। মনে থাকবে কথা?
ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং অন্যকে সঠিক জানানোর জন্য শেয়ার করে দিবেন। জাজাকাল্লাহু খায়রান, আহসানাল জাজা, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।